International Year of Volunteers for Sustainable Development কোন সাল? 2026। International Year of Volunteers for Sustainable Development 2026 সাল। 19 এপ্রিল 2024 কোন দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়? বার্বাডোস। 19 এপ্রিল 2024 ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় বার্বাডোস। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পান কে? জুডিথ সুমিনওয়া। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের প্রথম নারী প্রধানমন্ত্রী জুডিথ সুমিনওয়া। আয়ারল্যান্ডের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী কে? সিমন হ্যারিস। আয়ারল্যান্ডের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী সিমন হ্যারিস। সিঙ্গাপুরের পরবর্তী প্রধানমন্ত্রী কে? লরেন্স ওং। সিঙ্গাপুরের পরবর্তী প্রধানমন্ত্রী লরেন্স ওং। সেনেগালের সর্বকনিষ্ঠ প্রেসিডেন্ট কে? বাসিরু দিওমায়ে ফায়ে। সেনেগালের কনিষ্ঠতম প্রেসিডেন্ট বাসিরু দিওমায়ে ফায়ে। ফোর্বসের 2024 সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনীকে? বার্নার্ড আর্নল্ড ও তার পরিবার। ফোর্বসের 2024 সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনী বার্নার্ড আর্নল্ড ও তার পরিবার। ফোর্বসের 2024 সালের শীর্ষ ধনীর তালিকায় স্থান পাওয়া একমাত্র বাংলাদেশি কে? আজিজ খান। ফোর্বসের 2024 সালের শীর্ষ ধনীর তালিকায় স্থান পাওয়া একমাত্র বাংলাদেশি আজিজ খান। বিশুদ্ধ পানি রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। বিশুদ্ধ পানি রপ্তানিতে শীর্ষ দেশ চীন। বিশুদ্ধ পানি আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বিশুদ্ধ পানি আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। ডাব্লিউটিওর প্রতিবেদন অনুযায়ী বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। ডাব্লিউটিওর প্রতিবেদন অনুযায়ী বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ চীন। ডাব্লিউটিওর প্রতিবেদন অনুযায়ী বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। ডাব্লিউটিওর প্রতিবেদন অনুযায়ী বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন অনুযায়ী বিশ্বে মোট জনসংখ্যা কত? 811.90 কোটি। বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন অনুযায়ী বিশ্বে মোট জনসংখ্যা 811.90 কোটি। বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন অনুযায়ী জনসংখ্যায় শীর্ষ দেশ কোনটি? ভারত। বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন অনুযায়ী জনসংখ্যায় শীর্ষ দেশ ভারত। বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা কত? 17.47 কোটি। বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা 17.47 কোটি। বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন অনুযায়ী জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? অষ্টম। বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন অনুযায়ী জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 অনুযায়ী শীর্ষ দেশ কোনটি? সুইজারল্যান্ড। মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 অনুযায়ী শীর্ষ দেশ সুইজারল্যান্ড। মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 অনুযায়ী সর্বনিম্ন দেশ কোনটি? সোমালিয়া। মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 অনুযায়ী সর্বনিম্ন দেশ সোমালিয়া। মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 অনুযায়ী বাংলাদেশের অবস্থান কত? 129তম।
মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 অনুযায়ী বাংলাদেশের অবস্থান 129তম। মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 অনুযায়ী গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? জাপান। মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 অনুযায়ী গড় আয়ুতে শীর্ষ দেশ জাপান। মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 অনুযায়ী গড় আয়ুতে সর্বনিম্ন দেশ কোনটি? খ ও গ, অর্থাৎ লেসোথো ও সাদ। মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 অনুযায়ী মাথাপিছু আয়ের শীর্ষ দেশ কোনটি? লিচটেনস্টাইন। মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 অনুযায়ী মাথাপিছু আয়ে শীর্ষ দেশ লিচটেনস্টাইন। মানব উন্নয়ন প্রতিবেদন 2023-24 অনুযায়ী মাথাপিছু আয়ে সর্বনিম্ন দেশ কোনটি? দক্ষিণ সুদান। 22 এপ্রিল 2024 পর্যন্ত আন্তর্জাতিক নারী টি-20 ক্রিকেটে মোট হ্যাট্রিক হয়েছে কতটি? 42টি। 22 এপ্রিল 2023 পর্যন্ত আন্তর্জাতিক নারী টি-20 ক্রিকেটে মোট হ্যাট্রিক হয়েছে 42টি। আন্তর্জাতিক নারী টি-20 ক্রিকেটে একাধিক হ্যাট্রিক করা তৃতীয় বোলারকে? ফারিহা ইসলাম তৃষা, বাংলাদেশ। আন্তর্জাতিক নারী টি-20 ক্রিকেটে একাধিক হ্যাট্রিক করা তৃতীয় বোলার ফারিহা ইসলাম তৃষা, বাংলাদেশ।